ভিডিওতে ওরে আল্লাহ, ধন্যবাদ। আমাদের জেলা জেলা জজের যে সৌন্দর্য বৃদ্ধি হয়েছে তার জন্য আমাদের মহামান্য জেলা জজ হাবিবুর রহমান জিন্না স্যারকে অশেষ ধন্যবাদ এবং তার সাথে কি নাম মিস্টার খাদেমুল ইসলাম যে সহযোগিতা এবং দেখাশোনা করেছেন, তার নেতৃত্বে যে সৌন্দর্য বৃদ্ধি হয়েছে তার জন্য ঢাকা আইনজীবী সমিতির সকল আইনজীবীরা অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত। এই ধরনের পরিবেশ অতীতে ছিল না, এখন যে পরিবেশ হয়েছে এতে আমরা খুবই খুশি, সকল আইনজীবী খুশি এবং ভবিষ্যতে যেন এই ধারাবাহিকতা বজায় থাকে সেটাই আমরা কামনা করি। ধন্যবাদ। কাঞ্চন বলো।
জি, আমাদের এই ঐতিহ্যবাহী ঢাকা জজ কোর্টকে আমাদের এখন যে জেলা ও দায়রা জজ বাহাদুর জিন্না স্যার, যে মানে তার তত্ত্বাবধানে এবং তার মানে এক একান্ত মানে ইচ্ছায় যে এবং অন্যান্যদের মানে সহযোগিতায় যেভাবে এখন সৌন্দর্য হয়েছে, সেটা মানে একটা এখন ঢাকা মানে বারটাকে এবং ঢাকা জজ কোর্ট অঙ্গনটাকে একটা বলা যায় যে এশিয়া মহাদেশের ভিতরে আমরা যে সবচেয়ে বড় মানে একটা বার, ঢাকা বার, এই থেকে যে ঢাকা যে জেলা ও দায়রা জজ এবং মহানগর যে অঙ্গনটা যে এত সৌন্দর্য হয়েছে, যে কোনো লোক দেখলে এ চিরদিনের জন্য একটা স্মরণীয় থাকার মতো একটা মানে অব মানে সৃষ্টি করে যাচ্ছে এবং করছে। এটা আমি তাকে স্যারকে ধন্যবাদ জানাই এবং এই যে যার কর্মকর্তা কর্মচারী বিন্দুদেরকে আমি ধন্যবাদ জানাই যে এই সৌন্দর্য মানে করার জন্য, বর্ধিত করার জন্য। ধন্যবাদ।
আমাদের ঐতিহ্যবাহী ঢাকা জজকোর্টের যে আজকের আঙিনা, যে প্রাঙ্গণ, এই সত্যিকার মানে মনোমুগ্ধকর। এই আঙিনা বিগত দিনে ছিল না। আমাদের জেলা জজ বাহাদুর জিন্না স্যার তার তত্ত্বাবধানে এই আমূল পরিবর্তন হয়েছে। আমি আইনজীবী হিসেবে, এইবারের একজন আইনজীবী হিসেবে আমি গর্বিত। এটাই তো আমরা চাই, আমাদের আইন অঙ্গন থাকবে সুন্দর এবং এই যে যে পরিবেশ, এই পরিবেশটাই আমাদের দরকার ছিল। আমি ব্যক্তিগতভাবে আমি আমার জেলা জজ বাহাদুর জিন্না স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করি ঢাকা বারের একজন আইনজীবী হিসেবে, এবং বিচার প্রার্থী যারা আছে তারাও আছে আমাদের এই ঢাকা বারকে দেখে তারা মুগ্ধ। বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, জেলা থেকে এখানে আসে, মামলা মোকদ্দমা থাকে, তারা যেন এই আইন অঙ্গনটাকে দেখে তাদের ভালো লাগে এবং এই বিষয়টা যেন সারা বাংলাদেশে ছড়িয়ে যায়, আমি একজন আইনজীবী হিসেবে প্রত্যাশা করি। আমি স্যারকে ধন্যবাদ এবং যারা এই স্যারকে সহযোগিতা করেছে, যেসব কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ দেই। এটা যেন অক্ষুণ্ণ থাকে, এই ধারাবাহিকতা যেন বজায় থাকে, সেই প্রার্থনা রেখে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।